আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। রেসিপিটি হলো কাতলা মাছের ভুনা। তো এটার জন্য আমি যা যা ব্যবহার করব এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো শুরুতে আমি মাছটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে লবণ আর হলুদ দিয়ে মাখায় রাখছি। এরপর আমি মাছটা ভালোভাবে তেলে হালকা আঁচে ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন মাছটা পুড়ে না যায়। এই তো ঠিক এরকমভাবে ভেজে নিছি। এরপর আমরা একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে কুচি করে রাখা পেঁয়াজটা ভালোভাবে কেটে নিব। কেটে ভালোভাবে তেলে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে যা যা মশলা রেখেছি এগুলাই ভালোভাবে দিয়ে কষিয়ে নিব। এই তো পেঁয়াজটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে, একদম বাদামি কালারে হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, আদা রসুন পেস্ট ইত্যাদি, টমেটো ভালোভাবে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত কষাবেন তরকারিটা খেতেও কিন্তু ততটাই মজা হবে। এই তো মশলাটা কষানোর পর দেখুন তেলটা উপরে ভেসে এসেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব আর সাথে সামান্য কিছু পানি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কিছুক্ষণ বলকিয়ে নিব। আর লাস্ট পর্যায়ে দিয়ে দিব কুচি করে রাখা ধনেপাতা, দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। তো এই তো তৈরি হয়ে গেল আজকের কাতলা মাছের ভুনা। তো বাসায় অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।